কি খাচ্ছ?
কেনবে তো তুমি যদি দিন ভরে মাঠে পড়িয়ে থাকো গাদার মতো, তাহলে যদি লঙ্কা কিনে খায়।
নিয়ে চোখ দেখো, বলো শিয়াল,
Tian
শিয়াল,
Tian
শিয়ান না শিয়াল, ল ল
Buka
পুকাহু।
Dubai kabo Stop buka
তোমাকে দেবই না, পিটান দেবো কিন্তু।
buka
পাখি তাই না? আমি এখানে একটু শুয়ে থাকি।
Hmm hmm
হুম, তুমি আমার তুতো পাখি তাই না?
hmm
হুম হুম হুম। তুমি আমার পাপা না? হুম। বোতলটা কেমন? সুন্দর না? আমার পার্সোনাল ওপিনিয়ন যে সুন্দর বোতল হলে জল খেতে ভালো লাগে, সেই জন্য সুন্দর বোতলে জল খাই।
জোরে, আরো জোরে, এরম।
নমস্কার, আমি প্রিয়া। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজ আমার বৌদি ভাই গিয়েছে একটু বাজারের দিকে। তো বাড়িতে আমার মাও নেই, বাবাও নেই, আমি আর তিহান রয়েছি। তো ভাবলাম একটা ভ্লগই বানিয়ে ফেলি, ঠিক আছে? তো দেখো, আশা করছি সবার ভালো লাগবে। বাবা হাই করে দাও, হাই করে দাও শোনা। তো তিহানকে এখন একটু বই পড়াবো, দেখা যাক। মানে ওর তো মুডের ওপর নির্ভর করে, যখন ইচ্ছা হয় তখন পড়ে, যখন ইচ্ছা না হয় তখন আর পড়ে না। তো ঠিক আছে। কোথায় শিয়ান? কোথায়? আরে বাপরে, এখানে শিয়াল, এখানে শিয়াল থাকে। বাবা, কোথায় সিংহ? কোনখানে কোনখানে? চিতা? এটা এই যে যেটা না, এটাকে বাঘ বলে। কি বলে? বাঘ। টাইগার, tiger মানে বাঘ, আর লায়ন মানে সিংহ,
Tian Tian Ding
আর চিতা লিওপর্ড।
Tita Tian
এইটা শিয়াল, এইটা শিয়াল। ফক্স মানে শিয়াল।
Tian
তারপরে এটা হলো জিরাফ, এটা এলিফ্যান্ট।
Ni Ini
elephant মানে,
Pati
আরে তুমি জানো এলিফ্যান্ট মানে হাতি? আর এই যে যেটা না, এটাকে জেব্রা বলে, জেব্রা।
Dian
আর এটা ডিয়র।
Dian
এটা হিপোপটামাস।
Ibu
কি? হিপোপটামাস।
Ibu Pokon mat
এটা rhinoceros,
nine dot
bear,
beyond
polar bear,
b b b
পোপম পোপম না, পোলার বিয়ার। কি বিয়ার?
b b Bayat
পোলার। আর এটা হচ্ছে পান্ডা,
panda
kangaroo.
and go
তিহান এই যে পান্ডা ছোটবেলায় এটাকে বলতো, এই যে ক্যাঙ্গারুকে বলতো কাকা, আর পান্ডাকে বলতো পাপা। এটা এটাকে কি বলতো তুমি ছোট থাকতে?
can
Panda papa.
panda
Crocodile,
one nine
crocodile, এটা গরিলা,
lima
gorilla.
Tian
শিয়ান, শিয়ান, এই যে শিয়ান। শি বলো শিয়াল,
Tian
শিয়াল,
Tian
শিয়ান না শিয়াল, ল ল,
Bugau
পুকাহু, উক্কাহু।
Ukau
হুম, এই দেখো তিহান, এই পায়রা যেন কি করে ডাকে?
Kak kak
এটা তো কাক, কাকে কি করে ডাকে?
kak kak
আর পায়রা
kak bagum bagum bagum
আর হাঁস কি করে ডাকে? হাঁস
akim bagum bagum bak bak pi be
হুকুম, pack pack. আর মুরগি কি করে ডাকে? hmm,
be
pick.
be
আচ্ছা, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, ব্যানানা।
Tian
তুমি এখন কি খেয়েছিলে?
hmm Koya banana
কলা, banana, chicken. একটা কথা এখন দেখেছো, বই পড়তে বসে বই পড়তে বসলে শুয়ে পড়ে, তাই না?
nanya
বই পড়তে বসলে ঘুম পায়?
nanya
কোথায় নোংরা?
Doggy hmm
ঠাকুরতে? আচ্ছা, ওটা ঠাকুর, ওখানে জানলা বন্ধ হয়ে যাচ্ছিলো, তাই আমি দিয়ে রেখেছিলাম। তিহান একটু সিবি পড়বে?
hmm
সবাই এবি বলে আর আমার তিহান সিবি বলে। বলো এ। গালের মধ্যে কলা শেষ হোক তারপরে। বের করছো কেন? ফেঁকে দাও, হাতেরটুকু ফেঁকে দাও, ফেঁকে দাও গালেরটুকু খেয়ে নেবে।
Kaya
কলাটা খুব মানে মন দিয়ে খায় তিহান। বাস,
Atu
আর একটু হাত মোছো, হাত হাত মোছো।
kana atu
কেন? আরেকটু,
hmm
আরেকটু।
Papa.
এই নাও,
আগের দিনকে
দাঁড়াও দিচ্ছি, বা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
গেছে, তারপরে সকালে ফোন
ইয়ে আমার সোনা পাখি তো।
খানিক পরে ফোন করছে, হ্যাঁ তুমি আইসো
N M
হুম,
দিবা না। এদিকে আগের দিন তোর
K M
আমলকি। আচ্ছা বলছে আমলকি, আগে কলা খেয়ে নেবে তারপর আমলকি, ঠিক আছে? আর এটা কি?
T
হুম,
Agu
ঠাকুর। আমাদের এখান থেকে বাইরেটা কেমন দেখা যায় দেখবে? ওই দেখো পুরো মাঠ এই সাইডটাতে।
শুনবে তোমার এত
মাংকি মানে কি? মাংকি মানে
T
monkey মানে কি বলো? এখানে বসো, বলো মাংকি মানে কি? আগে তুমি বলো মাংকি মানে কি? বানর। শিয়ান শিয়াল যখন ভাত খেতে না চায় তখন ওই শিয়াল শিয়াল বলে আমরা ভাত খাওয়াই ওকে, তো সেটাই, তাই না? তুমি ভাত খাবা? এই ব্রাশটা কার?
Mata.
আমি তো জানি এটা আমারটা না, এটা আমার ব্রাশ, আমার ব্রাশ, আমার ব্রাশ, আমার ব্রাশ, আমারটা, আমারটা, আমার ব্রাশ, আমার ব্রাশ।
Amata. Biat. Dion.
বাইরে হায়না আছে, যা নিয়ে যাবে তোকে, যা হায়নাতে এরকম করে নিয়ে যাবে।
Baba.
বলো
Dada niato.
কি নিয়ে আসবে দাদা? দাদা কি নিয়ে আসবে? চলে আয়। এখানে দেখ মাম মাম যাচ্ছে, দেখা যাচ্ছে এখান দিয়ে। আমাদের এখান দিয়ে মাম যাচ্ছে, ওই দেখো, ওই যে ওই যে যে ওটা না, এই যে জল যাচ্ছে এখান দিয়ে, এখান দিয়ে মাছ যাচ্ছে। ওই দেখো আমাদের এখানকার ভিউ ঘরের পিছনে। ওটা কি কি ঘাস, ঘাস কিসে খাচ্ছে? হুম, গরু। ওই গরুটা কাদের? হুম,
Daddy.
সাজ দিদির। সাজ দিদির না, ওটা মেঝো দিদির, মেঝো দিদি। কি খাবা? বেদানা? হুম, আমি দেখো লাভ দিয়ে খুলছে, খুলে দি দেখছি। আমার এখন খিদে পেয়েছে, তো আমি একটুখানি দই খেয়ে নেবো।
মডার্ন বউয়া, তুমি কি মডার্ন বউয়া?
জীবন ভালোই চলছে, কি করবো এখন, মানে কোনো কাজ বাজ নেই বাড়িতে, সেরকম পড়াশোনাও এখন করছি না। তো তিহান রয়েছে যে কদিন তো দিন তো মাস্ত চলে যাচ্ছে একদম, মানে খুব সুন্দর সময়, মানে টাইম পাস কী করে হয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। বোতলটা কেমন সুন্দর না? আমার কাচের জিনিস আমার খুব ভালো লাগে। এটা নিয়ে এসেছিলাম, মানে সুন্দর বোতল হলে জল খেতে ইচ্ছা করে। আমার পার্সোনাল ওপিনিয়ন যে সুন্দর বোতল হলে জল খেতে ভালো লাগে, সেই জন্য সুন্দর বোতলে জল খাই।
তো দাঁড়াও,
আমরা এখন খাবো লেবু। ওই যে আমার মা চলে এসছে, আমার মা তিহান লেবু খাওয়ার জন্য বাটি নিয়ে এসছে। তিহানকে দেবো না কিন্তু, বলে দিলাম,
বুক
তোকে দেবই না।
বুকা।
এত সময় আমার কাছে ছিল একটা বারও কিন্তু বোকা টোকা কিছুই বলেনি।
আমি গাব
হুম,
দুবাই খাবো আমরা, কও।
দুবাই গাব
তোমাকে দেবই না,
বুকা
পিটান দেবো কিন্তু।
বুকা
ভয় নেই
আমার আমাকে দাও মা, আমাকে দাও।
কতটা ওইটা তো বিহারে ভয় নেই।
নয় না
এই যে লেবু কাটছে এখন।
এখন
দিদি আইছে?
হুম আইছে।
হ্যাঁ, দে আমার একটু লেবু।
শাল দিদি শাল শাল দিদি শাল দিদি করে চলে যাচ্ছে একশো বারা।
না
কোথায়?
আষাঢ় শ্রাবণ ভাদ ধরে তিন মাস লঙ্কা কেনে না। কাজ করে যান, ওই ধারে তিন গেলে এধারে আমরা তিন গে ছয়টা কাজ।
কি ব্যাপার, কি খাচ্ছ?
লঙ্কা কিনবে তো তুমি যদি দিন ভরে মাঠে পড়িয়ে তাও গাদার মতো, তাহলে যদি লঙ্কা কিনে খাই।
কি খাচ্ছ? নিবু। চোখ দেখো, দাদাকে খাইয়ে দাও।
এবার বারবার করবে।
তোরা কয় ভাই?
তোমরা কয় ভাই তিহান? হুম তিহান আমাকে একটু লেবু দাও।
টিনা টিনা কোয়ানে গেল? আমার ডাক দিল আর ও কানে পৌঁছেছে, এই লম্বা গলা লম্বা দিয়েছে। আমি এবার ওর এইগুলো আবদাল দিয়ে দিচ্ছি।
কা
কাক
খাও,
কা কাউ
নাও। হম আঙুল সগল করা ডেল গালে
গালের মধ্যে খাবার, বাবার গালের মধ্যে চার আঙুল চলে গেছে।
যাই পা বাটি দিয়ে বেরিয়ে উঠে
খাবো না।
না তুই সবাইকে খাইয়ে দিচ্ছিস, আমাকে তো খাইয়ে দিলি না, আমাকে তো খাইয়ে দিলি না এখনো অবধি। আ
না।
দাও
সকালের বই ওই বাদন মাসে শুয়ে গেলে ওই দিন ওই ইসির ব্যাগই দিতে হবে।
আমাকে একটু খাইয়ে দাও, যাও নিয়ে আসো।
বিচার করো জাগাও।
ধত দে দা, মানে নিতে পারতেন না, কাছে ধত
সকালবেলা প্যান্ট পরে গেছে, বলছে আরে
এনে প্যান ভরে গেছে। আরে তাই কই প্যানটা নিয়ে খেতে দৌড় কলে দুটি
কাপড় বাইসে গেল না
কি খাবো
কলেজ
বাবার কাছে পাঠিয়ে দাও।
বৌদি বাজারে যাওয়ার কিছুক্ষণ পর মা বাবা দুজনই বাড়িতে চলে এসেছিলো। তো আমরা এখানে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এরপরই প্রায় ওই দুই ঘন্টা মতো পর আমার বৌদি ভাইও
তিহান সত্যি সত্যি পড়ে যাবা কিন্তু, চলে আসো বেরিয়ে আসো।
ফুক করে পড়ে যাবি
ঘুরে
বাড়িতে চলে আসে।
কিন্তু,
যাবা।
আর বৌদি নিয়ে এসেছিলো আমাদের জন্য গরম গরম সিঙ্গারা।
আর ছুটে গেলে বুক করে চলে যাবা।
তো আমরা বসে গেলাম আবার সিঙ্গারা খেতে।
ভাই ও পরিমাণ খাই
হ্যাঁ
আজকে কি না বত
খাবি খাবি?
মঙ্গলবার
তোকে তো দেবো না তিহান।
ভালো দিন আছে তো। আমার আধার কার্ডটা দেখতে হবে কোন আধার কার্ডটা না পাওয়া গেলে আবার ফেসে যাবে।
ওটা দিদিরে দে, দিদিরে দে, সাইদিরে দে, সাইদি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও শেয়ার করে দিও।